প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি আপনার কষ্টে অর্জিত টাকা পয়সা, ধন সম্পদ উপার্জন করে যে আপনার ছেলে বা মেয়েকে ভালো কলেজে বা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়েছেন, সে কি অন্য দুষ্ট ছেলেপেলের সাথে মিশে বা ঘোরাঘুরি করে আপনার টাকা পয়সা, ধন সম্পদ নষ্ট করছে? পড়াশোনা করার নামে যদি কোনো কিছু করে থাকে, তাহলে তো আপনার টাকা বিফলে গেল। অতএব আপনারা খেয়াল রাখুন। এমনও দেখেছি যে একজন দিনমজুরের ছেলে, একজন রিক্সাওয়ালার ছেলে, একজন ভ্যান চালকের ছেলে, তা ভালো কলেজে পড়ে, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু একটু গাইডলাইনের অভাবে হয়তো নেশার দিকে যাচ্ছে, মাদকের দিকে যাচ্ছে, না হয়তো তারা দুষ্ট লোকের পাল্লায় পড়ে, দুষ্ট লোকের উস্কানিতে কিছু ছেলে মেয়ের এমনও অঘটন ঘটেছে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না। অতএব আপনার ছেলে মেয়েকে আপনি যে কলেজেই ভর্তি করে দিয়েছেন না কেন, যেখানেই পড়াশোনা করাচ্ছেন না কেন, তারা কি আসলে সঠিকভাবে পড়াশোনা করছে, নাকি আপনার টাকা পয়সা ধন সম্পদ নিয়ে তারা অন্যভাবে চলাফেরা করছে, খারাপ কিছু করছে। এমনও দেখেছি যে কষ্ট করে রিক্সা চালিয়ে রাত দিন পরিশ্রম করে ছেলেকে টাকা দিচ্ছে, ছেলে পড়াশোনা করার নামে নেশায় মাদকাসক্ত হয়ে গেছে এবং দুষ্ট লোকের পাল্লায় পড়ে অনেক টাকা পয়সা ক্ষতি করেছে। আপনারা একটু খেয়াল রাখবেন, অন্তত 7 দিন পর পর হলেও ফোনে কথা বলবেন বা যাওয়ার চেষ্টা করবেন যে আসলে সেখানে কি করছে। অনেক বিশ্ববিদ্যালয়, অনেক ইউনিভার্সিটিতে দেখা যায় যে মাদকাসক্ত হয়ে ওই ছেলেপেলেগুলো বিপথে গেছে, অথচ তার বাড়িতে তার পিতামাতা কত কষ্ট না করে টাকা পয়সা দিয়েছে। আবার এমনও হয়েছে যে রাজনৈতিক প্রভাবের কারণে, রাজনৈতিক কারণে তাদের অনেক কষ্ট হয়েছে, অনেক ছেলেপেলের জীবন দিতে হয়েছে। আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় বা যে কোনো কলেজে যখন ভর্তি করে দিবেন, ওই কলেজ সম্পর্কে জানবেন। আপনার যদি কলেজ সম্পর্কে জ্ঞান না থাকে, আপনার যদি ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে মেধা না থাকে, তাহলে তো আপনার ছেলে বা আপনার মেয়েকে আপনি অথৈ সাগরে ফেলে দিলেন। কারণ আপনি যখন তা আপনার ছেলে বা আপনার মেয়েকে ওই কলেজে বা ওই বিশ্ববিদ্যালয়ে দিয়ে আসবেন, দুষ্ট ছেলেপেলের সাথে মিশে, খারাপ ছেলেপেলেদের সাথে মিশে আপনার ছেলে ধ্বংস হচ্ছে না তো, এদিকে আপনি খেয়াল রাখবেন। আগে থেকে তথ্য নেবেন, আগে থেকে অনেক কিছু নেবেন। আমাদের এলাকার ঘটনা, একটা ছেলে পাবনাতে পড়ে, পাবনা পলিটেকনিকে, তিনি দুষ্ট ছেলেপেলের সাথে মিশে, দুষ্ট লোকের সাথে মিশে এমন একটা ঘটনা ঘটেছে, এমন একটা খারাপ কাজ করেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। সে করেছে কি, একটা মেয়েকে বিয়ে করে এনেছে এবং বিয়ের আগেই সে ছেলে মেয়ের অবৈধ সম্পর্কের কারণে তার বাচ্চা হয়ে গেছে এবং পরিশেষে সকলে জেনেছে এবং মাদকাসক্ত হয়েছে। দুজন একসাথে মাদক সেবন করে এবং সেবন করতে করতে এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে তাদের আর উঠে চলার শক্তি নাই। তিনি মানে এক পর্যায়ে ধ্বংসলীলায় পড়ে গেছে এবং আনন্দ ফুর্তি করতে গিয়ে গরিব মানুষের ছেলে যখন একটা অসুস্থ হয়ে যায়, একটা অসুস্থ হওয়ার কারণে তখন তাদের বাড়িতে পেঠে দেয়। পেঠে দেওয়ার কারণে মেয়েটার পেটে বাচ্চা এবং ছেলেটা আহাজারি যে কতই না ভুল করেছে বাবার কাছে বলতে পারছেন না। বাবার কাছে বললে বলবে কি করে, বাবা তো মূর্খ সূর্খ মানুষ, তিনি তো কিছু জানে না, কিছু বোঝে না। তাই আপনাদের অনুরোধ করে বলি, আপনার ছেলে মেয়েকে আপনি যেখানে যে অবস্থায় দিবেন না কেন, যে অবস্থায় পড়াশোনা করাবেন না কেন, অবশ্যই তথ্য নেবেন, জানবেন, বুঝবেন, দেখবেন। আবার কিছু আছে যে কষ্ট করে উপার্জন করে টিউশনি করে তার লেখাপড়া চালিয়ে যাচ্ছে, এমনও ছেলেপেলে আছে। অতএব সর্বোপরি কথা হলো, আপনারা যেখানে যে অবস্থায় থাকুন না কেন, আপনারা যদি অভিভাবক একটু সচেতন হন, আপনার ছেলেপেলে বিভিন্ন খারাপ নেশা, খারাপ কিছুর থেকে ভালো কিছু করে আনতে পারবে। আপনার ছেলে শিক্ষিত হবে, আপনার ছেলে কামাই রুজি করে আপনাকে খাওয়াবে। এই উদ্দেশ্যেই তো আপনারা বিভিন্ন কলেজে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেন। তাহলে আপনারা কেন খেয়াল রাখেন না, খালি টাকা দিয়ে যাচ্ছেন মাসের পর মাস? অতএব তাই আপনাদের ছোট ভাই বোনদের বলি, তোমরা মানুষের মতো মানুষ হও। পরিশেষে বলতে চাই, হে আল্লাহ, আমাদের হেদায়েত দান করুন।